দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল পনেরোই জুলাই দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। মুরব্বী কয় দাঁত? জুয়ান। আচ্ছা, দুধ কতটুকু হবে? দুধ পাঁচ কেজি হবে? দুধ ওলানে তো দেখা যায় না।
দুধ তাই বললাম।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কোনটা? আচ্ছা, কত চাইছেন দাম?
দাম চাইছি একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। বেচা কিনা কত একবার ফিনিশিং বলেন?
পঁয়ত্রিশ হলে বেচবো।
পঁয়ত্রিশ, বিশ পর্যন্ত বলে। আচ্ছা, বিশ পর্যন্ত বলে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। আর এটা বেটা বাচ্চা, বেটা বাচ্চা বেশ সুন্দর শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। এই যে এখানে একটি সেরা মানের গাভী বাচ্চা,
না ধরে দেখছি গরু জোড়া দাম সাঙ্গ কমাবো নাই, কোয়াই দাম গরু নিবু।
বেটা বাচ্চা।
আর যদি বেশি চিপিস তাহলে হবে না। কত বলবে গরু পঁয়ত্রিশ বেচাইবে আমবাড়ি সামনের হাট। আরে গরু সুদ কাটা টাকা গণি দিছু তাও গরু না দেয়। ওমার কথা উল্টি যাইবে, ওমার কথা আর হবে না। গরু বেচা না হলে আলহামদুলিল্লাহ খুশি। কি ভাই?
দাঁত কটা ভাই?
হ্যাঁ, দাঁত ছয় দাঁত,
দাঁত কটা? আচ্ছা, বেটা বাচ্চা,
বেটা বাচ্চা।
বেটা বাচ্চা।
চাওয়া দাম এক লাখ পাঁচপান্ন ভাই,
চাওয়া দাম এক লাখ পাঁচপান্ন,
দাম করে এক লাখ তিরিশ পঁয়ত্রিশ।
এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলে, এক লাখ তিরিশ পঁয়ত্রিশ বলে। গাভী বাছুর আমরা দেখছি, শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
ওই যদি পাওয়ার পায় ওমার যদি সাহস লাগে মুই এক টাকাও পাবো না, ওই এমনি দেবো।
কত হলে বেচা মানে একবারে?
হ্যাঁ, আর তোর পঁয়ত্রিশ।
একবারে পঁয়ত্রিশ। আর ওরা তিরিশ কয়, তিরিশ কয়।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। পিছনের বাচ্চা গাই কোনটা? গাই চার দাঁত বয়স, চার দাঁত বয়স। দুধ কয় কেজি হয়? দুধ গরুকে নাও স্যার, চার কেজি দুধ হবে। হ্যাঁ, দুধ কতটুকু হয়? দুধ
দুধ আমার গরু চার কেজি না পাঁচ কেজি,
চার পাঁচ কেজি হয়। বাচ্চা এই যে বেটা বাচ্চা দেখছিলাম, বেটা বাচ্চা ভালো আছে, মার্ভেলাস বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত দাম ভাস্তা?
দাম এটা পঁয়ত্রিশ চা দাম,
একশো পঁয়ত্রিশ। বেচা কিনা কত?
বেচে কিনা লাস্ট আর বিশ হাজার,
লাস্টে বিশ। কত পর্যন্ত উঠছে দাম?
চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো উঠছে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বাচ্চা কি ভাই? বেটি বাচ্চা, বেটি বাচ্চা। বয়স কয় দাঁত? দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। দুধ কতটুকু ভাইজান?
দুই থেকে আড়াই কেজি নেওয়া যাবে।
দুই থেকে আড়াই কেজি দুধ হবে। আচ্ছা, দুই থেকে আড়াই কেজি দুধ হবে। কত চাইছেন দাম?
দাম পঁচিশ হাজার হবে,
একশো পঁচিশ। বিক্রি দাম কত? পনেরো। কত পর্যন্ত উঠছে ভাই দাম?
পাঁচ সাত।
পাঁচ সাত পর্যন্ত বল। শাহীওয়াল গাভী বাছুর আমরা দেখছিলাম। আজকে ঝড় বৃষ্টির দিন, একটু আমদানি একটু সীমিত পরিসরে। বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাইজান?
বাজার বেশিটা ভালো নয় তো।
<laughs> বেশিটা ভালো না না?
না, বাইশালি এক কাদো
আচ্ছা, বাদশালী হাট, কাদা মাটি। আচ্ছা, দুধ দুধ কতটুকু হয় এটাতে?
ছয়শো সাতশো
ছয় সাত কেজি হবে। দাঁতে কটা ভাই?
ছয়টা
ছয় দাঁত। ছয় সাত কেজি দুধ হবে, ছয় দাঁত। বাচ্চা বেটি বাচ্চা না?
এরই বাচ্চা।
বেটি বাচ্চা। বাচ্চাটা বেশ মাশাআল্লাহ পরিমণি। আচ্ছা, কত চাইছেন বড় ভাই?
চাইছি পঁচিশ,
চাইছেন পঁচিশ। বেচা কিনা কত একবার ফিনিশিং বলেন তো?
ফিনিশিং পনেরো হলে দেবো,
পনেরো হলে দিবেন। কত পর্যন্ত উঠছে দাম?
পঁচানব্বই একশো।
পঁচানব্বই একশো পর্যন্ত উঠছে। পঁচানব্বই একশো পর্যন্ত উঠছে। আহ গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চা কি বেটা? বেটা বাচ্চা। দাঁতে কটা? দাঁতে
দুইটে।
দুই দাঁত। দুধ কতটুকু হয়? আড়াইশো তিন সের, আড়াই কেজি তিন কেজি হয়। আমরা দেখছিলাম আড়াই তিন কেজি হয়। কত চাইছেন দাম? দশ। বেচা কিনা কত একবারে?
লাখ ভাঙবো না,
লাখ ভাঙবেন না? আচ্ছা, কত কয়ছে?
লাখ ভাঙবে কত?
লাখ ভাঙবার কয়। শাহীওয়াল গাভী বাছুর। এটা কি বাচ্চা হয় বেটা? এই যে বেটা, সুপারস্টার। দাঁতে কটা ভাইজান? দাঁতে দাঁতে নেই এখনো?
দাঁতে নাই,
আচ্ছা, দুধ কতটুকু হতে পারে?
তিনটে চারটে করে।
তিনটা চারটা। তোরা গৃহস্থ না ব্যবসায়িক ভাই?
ব্যাপারী।
ব্যাপারী ভাই। আচ্ছা, ব্যাপারী ভাই আমাদের দেখছিলাম। আচ্ছা, কত চাইছেন ব্যাপারী ভাই?
এক লাখ ষোলো।
এক লাখ ষোলো। বেচা কিনা কত একবার ফিনিশিং বলেন তো?
এক লাখ টাকা বলতেছে ভাই।
এক লাখ বলে। টার্গেট কত আপনার?
উপরে ছাড়া দিব না, নিচে হবে না, উপরে।
আচ্ছা, উপরে। আচ্ছা, উপরে যাইতে হবে। তো দর্শক শুনছিলেন, বেশ সুন্দর এক গাভী বাছুর আমরা দেখছিলাম। তো দর্শক আজকে বৃষ্টিপাতের কারণে একটু বাজারটা একটু কমের দিকে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
কি অবস্থা?
বাজারের পরিস্থিতি খারাপ।
এটার বাচ্চা কোনটা?
এটা বাচ্চা
বেটা? বেটা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা, বেটা বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
পঁচানব্বই একশো আট।
একশো। দাঁতে কটা জানি? আট দাঁত, আট দাঁত। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।